বনগাঁ বাগদা রাজ্য সড়কের বেহাল দশা। গত শনিবার চাঁদারায়পুর এলাকায় রাস্তা খারাপ থাকায় বাস দুর্ঘটনা হয়। এরপর থেকেই ওই পথে বাস ও অটো চলাচল বন্ধ রয়েছে। ভোগান্তিতে নিত্যযাত্রীরা। বাস চালকরা রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন।
আমরা দিতে পারছি না পরিষেবা, কিন্তু আমাদের রাস্তার যা পজিশান, আমরা যে জীবনের ঝুঁকি নিয়ে আমরা যেরকম আমাদের বাড়িতে আত্মীয় স্বজন মানে আমাদের বউ ছেলে মেয়ে সবাই তো আছে, তাদের দিকে জীবনের দিকে তাকিয়ে আমরা লোককে পরিষেবা দিই। এবার আমরা ড্রাইভার, আমাদের গাড়িতে মিনিমাম ধরো 50-60 জন লোক থাকে, সেই রিস্ক নিয়ে আমরা রাস্তায় চলি। কিন্তু রাস্তার যে বেহাল অবস্থা, গাড়ি চালানোর মতন সেরকম পরিস্থিতি নেই।
বর্তমান হলো গিয়ে এখন যে রাস্তার যে বেহাল অবস্থা, এটা হলো গিয়ে প্রশাসনের তো দেখা তো অবশ্যই উচিত এবং পিডাব্লিউ, ঠিক আছে, দুজনকেই দেখা উচিত। আমরা ডেপুটেশন যেটা জমা দিয়েছি তাতে কতটা হলো কার্যকর হবে জানি না, হবে কিনা তাও আমাদের আশা নেই।
কি দাবি রেখেছেন ডেপুটেশনে?
ডেপুটেশনে রেখেছি যে আমাদের রাস্তার বেহাল অবস্থা, রাস্তাটা যাতে দ্রুত হলো গিয়ে রাস্তাটা ঠিক হয় সেই দাবি।
ভোগান্তির জেরে নাজেহাল হলেও যাত্রীরাও রাস্তা সংস্কারকেই গুরুত্ব দিচ্ছেন।
অপেক্ষা করছিলাম বাসের, বাস তো যাচ্ছে না, এদিকে অটো পাওয়া যাচ্ছে না, টোটো বলছে 100 টাকার নিচে যাবে না হেলেঞ্চা বাজার। বাস যাচ্ছে না। আমাদের ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে সামনে, রাস্তার অবস্থা খুবই খারাপ, ওই জন্য অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে আপাতত বাস বন্ধ আছে, ওই জন্য আজকে দাঁড়িয়ে আছে।
প্রত্যেকবারই বর্ষার সময় এই পরিস্থিতি হয়, ঠিক আছে, বাস চলছে না, যাওয়ার অসুবিধা, টোটো তারপরে অটোয় ভাড়া বেড়েছে, বাস চলছে না, রাস্তার বেহাল অবস্থা, অ্যাক্সিডেন্ট হয়েছে দুদিন আগে, ঠিক আছে, যাত্রী।
হ্যাঁ, বাস যাচ্ছে না কেন?